হ্যালো ভিউর বাংলা টেক চ্যানেলের আপনার সবাইকে স্বাগতম তো আজ আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েড ফোনে একটি সফটওয়্যার শেয়ার করব যেটার মাধ্যমে আপনি নিজের নাম্বার গোপন রেখে আপনি যে কোনো নাম্বারে কল দিতে পারবেন আপনার আপনি যাকে কল দিবেন সে আপনার নাম্বারটা দেখতে পারবে না মানে আপনার অন্য একটি নাম্বার দেখতে পারবে বিদেশি একটি নাম্বার দেখতে পারবে তো এই বিষয়টা অনেকে আমরা জানি তো আমাকে অনেকেই কমেন্টস করে যে ভাই নিজের নাম্বার গোপন রেখে কীভাবে আমরা কল দিব দেখা যায় অনেক সময় অনেকের প্রয়োজন পড়ে যে আপনার নাম্বারটা কাউকে কল দিলে সে যদি জেনে যায় তখন আপনার হয়তো বা প্রবলেম হতে পারে তো সে কারণে আমরা এই গোপন রেখে বা এই সফটওয়্যারটি মাধ্যমে আপনার আমাদের নিজের নাম্বারটি গোপন রেখে ফোন দিতে পারবো তো চলুন দেখা যাক প্লে স্টোরে যাই প্লে স্টোরে গিয়ে এখানে লাগবো ডিংটং ডি এন টি ও এন আমি এই ডিংটংটা সব অনেকেই পরিচিত তো এটার একটি বড় গুণ হচ্ছে আপনার যাকে কল দিবেন ফ্রিতে কল দিতে পারবেন এবং সেটা হবে আপনার নিজের নাম্বারটা যাবে না আপনার অন্য একটি বিদেশি একটা নাম্বার যাবে তো সে কারণে আপনাকে ক্রেডিট আন করতে হবে ক্রেডিট আন করা খুব সহজ আমি এর আগে একটা টিউটোরিয়াল দিছি যেটার মধ্যে আপনি ফ্রিতে কল কথা বলতে পারবেন সেম একই সফটওয়্যার তো আজকে আমি দেখাবো আপনারা কীভাবে নিজের নাম্বারটি গোপন রেখে কল দিবেন তো যাই হোক ইনস্টল করে ওপেন করবেন ইনস্টল করে ওপেন করলে আপনি সাইন আপে ক্লিক করবেন সাইন আপে ক্লিক করলে আপনি মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করবেন না আপনাকে ফেসবুক দিয়ে সাইন আপ করতে হবে আপনি ফেসবুক জাস্ট ফেসবুকে ক্লিক করবেন ফেসবুকে ক্লিক করলে আপনাকে এরকম আসবে তো এই যে সরাসরি আপনার লগিং হয়ে যায় অবশ্য আপনার ফোনে ফেসবুক লগিং থাকতে হবে তো তারপর হচ্ছে যে আপনাকে প্রথমেই পনেরো ফিফটিন মিনিট আপনাকে ফ্রিতে ক্রেডিট দেবে ফ্রি ক্রেডিট দিবে এ দেখতে পাচ্ছেন ফ্রি ক্রেডিট ফিফটিন মিনিটস তো আপনাকে এখান থেকে আপনি গেট মোড়ে গিয়ে আপনি এখান থেকে ক্রেডিট বাড়ায় নেবেন ওয়ার্চ ভিডিও একটা ভিডিও দেখলে পার ভিডিওতে ওয়ান ক্রেডিট করে দিবে এবং কমপ্লিট কমপ্লিট অন অফার অফার গিয়ে কিছু সফটওয়্যার দেবে সেগুলো ওপেন করে আমি আগেও সেটি বলছি তো ওপেন করে আপনি ইনস্টল করে আপনি কথা বলবেন মানে আন করবেন তারপরে চেক ডেলিক ডেইলিক চেক ইন এটাতে ক্লিক করে আপনার প্রথম তিন ক্রেডিট বা দুই ক্রেডিট পাঁচ কেডিট যাই দেখ আপনার এক ক্রেডিট এটা তো আমার অলরেডি ফিফটি ফিফটি ক্রেডিট হয়ে মানে সরি উনিশ ক্রেডিট হয়ে গেছে তো উনিশ ক্রেডিট হওয়ার পর দেন আমি দেখাবো যে আপনারা কীভাবে গোপন রেখে কল দেবেন মানে আপনার নিজের নাম্বারটি কেউ জানবে না তো আপনি যাকে কল দিবেন তাকে যে যেই নাম্বারটিতে কল দিতে চান তো সেই নাম্বারে প্রথমে ডাবল জিরো ডাবল এইট যেহেতু বাংলাদেশে ডাবল জিরো ডাবল এইট জিরো ওয়ান ধরেন আমি এই নাম্বারটিতে কল দিতে চাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো হ্যাঁ ডাবল জিরো ডাবল এইট দিয়ে তারপর নাম্বারটি দিব আপনি যে দেশে কল দিন সেই দেশের কোড নাম্বারটি আগে দিয়ে দিবেন তারপর হচ্ছে আপনি তাকে কল দিলেন প্লিজ সিলেক্ট দ্য কান্ট্রি এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে প্রথমে আমি এটা করি নাই তো এই যে যে দেশে আপনি কল দিতে চান সেই দেশে আপনি কান্ট্রিটা মানে আপনার কান্ট্রিকে এটা সিলেক্ট করে দিবেন বাংলাদেশ বাংলাদেশ দিলাম তো বাংলাদেশের অলরেডি দেওয়া আছে তো আমরা জিরোটা ডাবল এট কেটি দিব ডাবল এট জিরো এখান এই যে দেখা দেওয়া আছে প্লাস ডাবল এট জিরো ওয়ান আমরা ওয়ান থেকে শুরু করবো তো দেওয়ার পর আপনার নাম্বারটি দিব দেওয়ার পর কল দিব

কল করতে পারবেন এস এম এস করা যায় এটার মাধ্যমে আপনি এস এম এসও করতে পারবেন সেটাও আপনার নাম্বারটি জানতে পারবে না তো আশা করি বুঝতে পারছেন আগে আমি এই বিষয়টা নিয়ে একটা টিউটোরিয়াল দিচ্ছি তো এটা তেমন কোনো কঠিন বিষয় না তো আপনারা রেখে এই ফেসবুক সাইন আপ করে দেন আপনি নাম্বারটি গোপনে কল দিতে পারবেন তো যদি ভালো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন লাইক দেবেন শেয়ার করুন এবং অবশ্যই বলবো আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন আপনার ফেসবুকে আমার লিঙ্ক সহ অবশ্য আমার ইউটিউব থেকে আপনারা লিঙ্কের মাধ্যমে আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন আশা করি আপনারা যেটা জানান আপনার ফ্রেন্ডদেরকে জানাই দেন আমার চ্যানেলটা সম্পর্কে সবার কাছে বলবেন তো আশা করি এতটুকু আপনারা আমার উপকারটা করবেন তো সবাই ভালো থাকবেন বাংলাটা চ্যানেলের সাথেই থাকবেন